নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম, সুস্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতির সঞ্চার নিয়ে এবং এটি বক্রগতির একটি বিশেষ সঞ্চার। আপনারা জানেন যে রবি এবং চন্দ্র এই দুটি গ্রহ ব্যতীত প্রত্যেকটি গ্রহেরই আমরা কিন্তু কম বেশি বক্রগতি দেখতে পাই এবং রাহু কেতু তার মধ্যে সর্বদাই বক্রগতিতে থাকেন। গ্রহের বিভিন্ন রকম গতি নিয়ে আলোচনা আমরা করেছি বিগত দিনেও। মন্দ থেকে শুরু করে মন্দতর গতি থেকে শুরু করে শীঘ্র গতি থেকে শুরু করে শীঘ্রতর গতি থেকে শুরু করে এবং অবশ্যই বক্রগতি। প্রত্যেকের জন্মছকে প্রত্যেকটি গ্রহ কোনো না কোনো বিশেষ গতিতে থাকতে পারে বা একাধিক গ্রহ একই রকম গতিতেও থাকতে পারে। তবে এই গতির উপরে অনেকটাই ডিপেন্ড করে তাদের ফল দান করার ক্ষমতা। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির দ্বাদশে বক্রগতিতে যাবেন। দ্বাদশে বৃহস্পতি থাকাকালীন অবস্থায় মিথুন যে খুব লাভবান হয়েছেন সেটা আমি মনে করি না। যদিও আমরা 2024-এর মে থেকে দেবগুরু বৃহস্পতির দ্বাদশে যাওয়া কয়েকটি বিষয়ে ভেবেছিলাম যে পজিটিভিটির জায়গা আনবে, তবে অনেকগুলো বিষয়েই সমস্যা বাড়তে পারে তার আশঙ্কাও কিন্তু ছিল। প্রশ্ন হলো, দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রটিতে বক্রগতিতে যাবেন, তৎপশ্চাৎ 28শে নভেম্বর তিনি রোহিণী নক্ষত্রে প্রবেশ করবেন বক্রগতিতে থাকা অবস্থাতে এবং 28শে নভেম্বর থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত তিনি কিন্তু বৃষরাশির রোহিণী নক্ষত্রে বক্রগতিতে থাকবেন। কি ইম্প্যাক্ট আসবে আমরা পরপর জানবো। দেবগুরু বৃহস্পতি অত্যাধিক আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্ল্যানেট, কারণ কর্মঘরের অধিপতি। আর আপনারা বুঝতেই পারছেন যে কর্মাধিপতি জীবনে কর্ম ছাড়া হয়তো জীবনের অর্ধেকটাই নেই বলা চলে। এহেন গ্রহের দ্বাদশে অবস্থান সমস্যা তো এসেছে, কর্মজীবন নিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা পেয়েছেন, নানা রকমের চিন্তা এসেছে, নতুন নতুন চিন্তা। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি যে কর্মজীবনটি কোন পর্যায়ে যাবে, বিবাহিত জীবনের পর্যায়ক্রম কী হতে পারে, ব্যবসার আলটিমেটলি ভবিষ্যৎটা ঠিক কোন দিকে যাচ্ছে, বিদেশের কানেকশন কতটা থাকতে পারে, ব্যয়, খরচ, ইনভেস্ট, সমস্ত বিষয় নিয়ে চলুন চর্চা করি। প্রথমে আলোচনা করব বিবাহ, বিবাহিত জীবন, নতুন বিবাহের ক্ষেত্র এবং পেন্ডিং বিবাহের ক্ষেত্রে যে কোনো পেন্ডিং বিষয়বস্তুর সমাধান হবে কিনা। দেখুন, প্রথমেই বলি, 9ই অক্টোবর থেকে দেবগুরু বৃহস্পতির আপনাদের সপ্তমপতি বৃহস্পতির অবস্থান থাকবে একাদশপতির নক্ষত্রটিতে এবং ষষ্ঠপতির নক্ষত্রে। আমরা কিন্তু ফ্যামিলি লাইফের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা দেখতে পাব। যে যে না হওয়া কাজগুলো আপনার রয়েছে, বিশেষ করে ফ্যামিলি লাইফের ক্ষেত্রে পরিবার বৃদ্ধিজনিত সমস্যা, কোথাও গিয়ে পরিবারের কারণে আলাদা থাকার মতো একটা অবকাশ তৈরি হওয়া, যন্ত্রণা, মানসিক যন্ত্রণা ইত্যাদি বিষয়ক্রমের মধ্যে দিয়ে আপনাদের যেতে হচ্ছে, এটা তো অস্বীকার করবেন না যে ফ্যামিলি লাইফে জটিলতা আছে, পার্সোনাল লাইফ কোথাও যেন ফ্যামিলি লাইফের জন্য প্রভাবিত হচ্ছে, আপনার যে ব্যক্তিগত জীবন সেটি পারিবারিক জীবনের জন্য প্রভাবিত হচ্ছে, এই জায়গাটা কিছুটা রেকটিফাই হবে। প্রথমত, যাদের ল লিটিগেশন চলছে, লার্জ নাম্বার অফ পিপল আছেন যারা ল লিটিগেশনে অলরেডি এঙ্গেজড হয়েছেন এবং অবশ্যই আপনি চাইছেন এই পরিস্থিতি থেকে মুক্ত হওয়ার জন্য। আজকে দাঁড়িয়ে আমি মনে করি এই ধরনের বিষয় থেকে মুক্তি লাভের সম্ভাবনাটাও স্ট্রংলি বাড়তে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাবে রাশি মিথুনের ক্ষেত্রে যাদের ল লিটিগেশন চলছে, যাদের সেপারেশনের মধ্যে থাকার একটা পরিস্থিতি চলছে, দূরে থাকছেন, দূরবর্তী স্থানে আপনার অবস্থান রয়েছে, এক জায়গায় থাকেন না বা থাকতে পারেন না, এনিথিং, পজিটিভিটির মাত্রা বাড়বে, ডিভোর্সের সম্ভাবনা কমে যাবে বলে আমি মনে করি। মিথুনের ক্ষেত্রে যে বা যারা অনেকেই আছেন তারা ডিভোর্স কেস বিভিন্ন রকম বিষয়ে যুক্ত হয়েছেন, হ্যাঁ, নানা রকম মিসলেনিয়াস বিষয় থেকে মানসিক চাপ বাড়ছে। আমি মনে করি, আমি বিশ্বাস করি যে আপনাদের এই সকল বিষয়ক্রমে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। I don't have any doubt regarding this. কোনো সন্দেহের অবকাশ কিন্তু এই বিষয়ে আমার নেই। নক্ষত্র অনুসারেও আমি কথা বলবো, তবে ইন জেনারেল বিষয়গুলো আগে দেখে নিচ্ছি। মিথুনের পারিবারিক জীবনে উন্নতি, সাংসারিক জীবনে উন্নতি, কেস কোর্ট ইত্যাদি বিষয়ে উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। যাদের জমি জমা সংক্রান্ত বিষয়ে সমস্যা ছিল, একটা প্রপার্টি আপনি কিনতে আগ্রহী ছিলেন, কোনো একটি কারণবশত সেই প্রপার্টি আপনি ক্রয় করতে পারেননি, এই ধরনের বিষয়ে পজিটিভিটি থাকবে। এবার দেখুন, অনেক সময় দেখা যায় যে ট্রানজিট অত্যন্ত শুভ, কিন্তু জন্মছকের দশা অন্তর্দশা এমন একটি পর্যায়ক্রমে রয়েছে সে শুভ ফল দিতে পারছে না। অ্যাজ এ রেজাল্ট আমরা দেখি যে বাস্তবিক জীবনে শুভত্ব আসলো না। হয় অনেক ক্ষেত্রেই এটা হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ট্রানজিট নেগেটিভ, দশা এত পাওয়ারফুল, দশা এত পজিটিভ যে নেগেটিভিটি ধারে কাছেও আসলো না। সো অনেকটাই দশা অন্তর্দশার উপরেও ডিপেন্ড করবে। অবশ্যই ট্রানজিট আমাদের প্রেডিকশন করতে সহযোগিতা করবে। মৃগশিরা নক্ষত্র, মার্গশীর্ষ নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের প্রতীক হল হরিণ। অন্বেষণ করা, খোঁজা, পথ প্রদর্শন করা মৃগশিরার অন্যতম বৈশিষ্ট্য। চন্দ্রের প্রভাব মৃগশিরার মধ্যে প্রচুর পরিমাণে থাকে। যাদের নক্ষত্র মৃগশিরা মিথুনের মধ্যে আছে, তারা দেখবেন এতটা লাভেবল হয়, এতটা কেয়ারিং হয়, ভাবা যায় না। কিন্তু কেয়ার করবে, ভালোবাসবে, আলটিমেটলি গিয়ে রিটার্ন পাবে না। এটা মৃগশিরার একটা বৈশিষ্ট্য। পড়বে, লিখবে, অনেকটা এগোবে, ফাইনাল হওয়ার আগে কোথা থেকে যেন সেই রেজাল্ট, সেই ফলাফলটা পেল না। এটা মৃগশিরার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ভবিতব্য হয়। এবং বৃহস্পতির অবস্থান মৃগশিরাতে আমরা অনেক ক্ষেত্রেই দেখব হয়তো দোরগোড়ায় পৌঁছালাম, অনেক ক্ষেত্রেই ডেভেলপমেন্ট বাড়লো। এটা একদমই ঠিক যে যে পজিশনে আপনি আছেন তার থেকে অনেকটা হাই পজিশনে আসার একটা পসিবিলিটিস বেড়ে যাবে। কিন্তু তারপরে গিয়ে আমরা কি প্রকৃত পজিটিভিটি পাবো? এটা পাবো রোহিণীতে যখন বৃহস্পতি প্রবেশ করবেন, তার মানে 28শে নভেম্বরের পর। তাছাড়াও আমরা কর্মজীবনে কিছু এবার পরিবর্তন কিন্তু হঠাৎ করে দেখতে পারি। তবে মিথুনের পরিবর্তনের আগে যে কোনো পরিবর্তন হোক না কেন, চাকরি হোক, বাড়ি হোক, ঘর হোক, ব্যবসা হোক, ছোটোখাটো বিষয়ের পরিবর্তন হোক না কেন, ডিসিশনটা বুঝে নিতে হবে। কারণ এই সময়টা অ্যাপ্রোপ্রিয়েটলি মিথুনের পরিবর্তনের নয়। ইয়েস, mithun can change, এই সময় অন্তত বিগত সময় থেকে বেটার পরিবর্তন হয়তো করা যেতে পারে, কিন্তু খুব বুঝে শুনে করতে হবে। চটজলদি মনে হলো চেঞ্জ করে নিলাম, বিষয়টা কিন্তু এমন করলে হবে না, এটা কিন্তু আমাদের হেল্প করবে না। মৃগশিরাতে বৃহস্পতির অবস্থান আপনার নতুন কর্মের অন্বেষণকে বাড়াতে পারে। মনে হতে পারে আর ভালো লাগছে না, এখানে আর করবো না চাকরি বা ব্যবসা, এইভাবে আর করবো না, আমি অন্য কিছু পরিবর্তন চাইছি। সো একটা চেঞ্জের আবহাওয়া সেটা কিন্তু মিথুনের আসবে। এবং আপনি যদি আমায় বলেন যে সেটা চেঞ্জ হবে কিনা, আবহাওয়া আসলো সেটা তো ঠিক আছে, দেখুন সেটা আমরা রোহিণীতে গিয়ে পাবো। কারণ রোহিণী শব্দটি ভালো করে বুঝুন, রোহন থেকে এসছে। আজকে রোহিণী যার অধিপতি দেবতা হলেন ব্রহ্মা, অন্নাদ ভবতী। ব্রহ্মার ক্ষেত্রে আমরা কি পাচ্ছি? যে তিনি অন্নের মুখ্য কারক, সৃষ্টির মুখ্য কারক। আর রোহিণী মানেই তাই, সৃষ্টি। রোহিণী মানে নতুন কিছু। রোহিণী নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করবেন ঠিক 28শে নভেম্বর, 4 ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে। তার মানে হিসেবে প্রায় বলা যেতে পারে 1.5, 2, 2.5 মাস, 2.5 মাসের কাছাকাছি একটা সময়, যদিও পুরোপুরি 2.5 মাস নয়। এই সময়ে কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে আপনার এই যে অন্বেষণ করছিলেন, এই যে খুঁজছিলেন, বুঝতে পারছিলেন না কি করব, আর মিথুনের কনফিউশন আপনারা জানেন বেশি, ডিসিশান নিতে গিয়ে দেরি করে, দু পা এগিয়ে পাঁচ পা পিছিয়ে যাওয়ার রেকর্ড মিথুনের ক্ষেত্রে বারবার আমরা পেয়েছি।
যাই হোক না কেন, সমগোত্রীয়ভাবে এটা আশা রাখা যায়, এই এক্সপেকটেশনটা অন্তত মিথুনের কাছ থেকে করা সম্ভব যে মিথুন রাশির জাতক জাতিকারা যে অন্বেষণ করছিলেন সেই অন্বেষণের ভালো ফলাফল বা সেই অন্বেষণ কমপ্লিট হবে। মিথুন রাশির অনেক জাতক জাতিকা আছেন তারা বিবাহিত জীবনে জাস্ট চুপ করে রয়েছেন, কারণ সে চাই সম্পর্কটা নষ্ট না হোক এবং যে কারণে চুপচাপ বলা যেতে পারে চেষ্টা করছে যাতে কন্টিনিউ করা যায়, যেরকমভাবেই হোক না কেন চেষ্টা করছে, হয়তো সেপারেট আছে, ফ্যামিলি লাইফের কথা বলছি, কিন্তু তারপরেও চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে মিথুনের রোহিণীতে যখন প্রবেশ করবে, বৃষরাশির রোহিণী নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ আলটিমেটলি কতটা পজিটিভিটি আনবে, আমি বলবো চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে পরিবর্তন, ব্যবসা ক্ষেত্রে একটু হলেও আপলিফমেন্টের জায়গা নিয়ে আসবে এবং যে অন্বেষণটা আমরা করছিলাম সেই অন্বেষণটা এবার কিন্তু সম্পন্ন হবে। তার সাথে সাথে দেখা যাবে যাদের বিবাহ নিয়ে সমস্যা, বিয়ে হতে গিয়ে দেরি হচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা একটা পজিটিভিটির জায়গা পাবো। তিনটে নক্ষত্রের ক্ষেত্রে আমরা পৃথক পৃথকভাবে একটু আলোচনা করব, তবে ওভারঅল কিন্তু বিয়ের ক্ষেত্রে একটা পজিটিভিটি আসবে, বেশ positivity that we can expect মিথুনের ক্ষেত্রে। মিথুনের আরও একটি বিষয়ে কিন্তু বেশ পজিটিভিটি আমরা পেতে চলেছি, সেটা হলো যারা সেলফ প্রফেশনে আছে, অনেকে গান বাজনা সঙ্গীত, হ্যাঁ, বিভিন্ন রকম বিষয়ের সাথে যুক্ত, বাদ্যযন্ত্রাদি বিভিন্ন রকম ম্যাটারের সাথে নিজেকে অ্যাটাচ করেছেন, করে ঈশ্বরের কৃপায় নিজের চেষ্টা প্রচেষ্টা এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। ইয়েস, তাদের জন্য একটা পজিটিভিটির আউটকাম আমরা দেখতে পাচ্ছি। মানে এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না, ডাউট রাখার কোনো জায়গা নেই। এবং যারা হাতের কাজের কোনো বিষয়ের সাথে যুক্ত, শেখান, শেখানোর কাজ করেন, ড্রাইভিং করেন, ড্রাইভিং শেখান, হ্যাঁ, বিভিন্ন রকম পার্লারের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম কনসালটেশন প্রদান করেন, জিম ট্রেনার রয়েছেন, ইয়েস, তাদের ক্ষেত্রে আমরা একটা গ্রোথ বা অপরচুনিটির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো। মানে এটা নিয়ে কোনো ডাউট রাখা যায় না, ডাউট না রাখাই কিন্তু ভালো। ওভারঅল মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বেশ পজিটিভিটির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো। যে বা যারা যুক্ত রয়েছেন চাকরির সাথেও চাকরির পরিবর্তনের জায়গা আসবে এবং যারা কেস কামারি ইত্যাদির সাথে যুক্ত ধনাত্মকতা পাবেন। প্রফেশনাল লাইফের একটা পজিটিভিটির জায়গা ওভারঅল পাওয়া যাবে। বাবার ক্ষেত্রে বা পরিবারের কোনো সদস্যের সাপোর্ট পাওয়া যেতে পারে। বাক শক্তির উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে মিথুনের এবং নিজের পরিকল্পনাগুলো সবার সাথে শেয়ার করা যাবে। আপনি কি করতে চাইছেন সেটা নিজের মধ্যে রাখুন না। আজকে আপনি একটু বেটার আছেন সেটা সবাইকে জানানোর তো দরকার নেই, বা আপনি খারাপ থাকলেও জানানোর দরকার নেই, বেটার থাকলেও সবাইকে জানানোর দরকার নেই। আর মিথুনের এটা আমি দেখেছি, এরা যখন একটা মানুষকে প্রথমে খুব বিশ্বাস করে, প্রথমে খুবই বিশ্বাস করে, একটা সার্টেন টাইমের পরে যখন গিয়ে সমস্যাটা আসে, ধোকাটা খায়, তখন গিয়ে অবিশ্বাসের জায়গা তৈরি করে। বাট প্রাইমারিলি মিথুন কিন্তু অপরকে খুব বেশি বিশ্বাস করতে পারে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন মিথুনের আমরা কতটা পজিটিভিটি এই বিশ্বাস অবিশ্বাসের জায়গা থেকে পাবো, ফ্রেন্ডশিপের জায়গা থেকে পাবো, দেখুন ফ্রেন্ডশিপের জায়গা থেকেও আমরা কিছুটা ধনাত্মকতা পাবো। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আলটিমেটলি বৃহস্পতি কিন্তু বক্রগতিতে, সে যে খুব কমফর্টেবল ইভেন আপনারা জানেন যে ভেনাসের রাশিতে তাও নন। যে যে ফলাফলগুলো আমরা পাবো তার মুভমেন্ট হবে স্লো, তার মুভমেন্ট হবে একটু ঘুরিয়ে, তার মুভমেন্ট হবে একটু কষ্ট দিয়ে। আমরা তিনটে নক্ষত্র নিয়ে যদি আলোচনা করি, প্রথম মৃগশিরা, মৃগশিরা সব থেকে বেশি প্রভাবিত হবেন, মৃগশিরা সব থেকে বেশি প্রভাবিত হবেন কারণ জন্ম নক্ষত্রে তাদের বৃহস্পতির রেট্রোগ্রেড মোশন, এবং দ্বিতীয়ত তাদের অতিমিত্র নক্ষত্রে সেখানে বৃহস্পতির অবস্থান। সো সিগনিফিকেন্টলি পজিটিভিটির মাত্রা আছে। এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যে নক্ষত্র মৃগশিরার পারিবারিক জীবনের পজিটিভিটি, বন্ধুভাগ্যের জায়গাটা ভালো হবে, কিছু অন্বেষণ সম্পন্ন হতে পারে, ফাইন্যান্সিয়াল গ্রোথের জায়গা আছে, ইনভেস্টে সচেতনতা রাখতে হবে, আবেগটাকে কমানোর চেষ্টা করতে হবে। অত্যাধিক আবেগ প্রণোদিত হয়ে যে কোনো ডিসিশন আপনার জন্য খারাপ হতে পারে। নতুন করে ল লিটিগেশনে যাওয়ার একদমই পরামর্শ দেব না। মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিতে পারেন সন্তান সমস্যার জন্য, চেষ্টা করবেন সাউথের দিকে যাওয়ার, সেটা আপনার জন্য বেটার হবে। সবসময় চেষ্টা করবেন এই সময় একটু দূরের কানেকশানে রাখার জন্য, একটু দূরে যাওয়া, যেখানে আপনার কষ্ট হচ্ছে বেশি, পরিশ্রম হচ্ছে বেশি, আপনি বুঝতে পারছেন 1 কিলোমিটার দূরে আছে, সেটা 10 কিলোমিটার দূরেও আছে, চেষ্টা করবেন একটু দূরে থেকে করা, সেটা আপনার জন্য বেশি ফলপ্রসূ হতে পারে। সেটা মেডিকেল রিলেটেড বিষয়। এবং হ্যাঁ, কিছু মেডিকেল ব্যয়ের জায়গা আছে, সেটা পরিবারের কোনো সদস্যের জন্য হতে পারে, বিশেষ করে পিতা রিলেটেড কোনো বিষয়ের জন্য হতে পারে। এমনিতে আমরা এটা লক্ষ্য করতে পারবো আপনার ওয়ার্ক, আপনার কাজের জায়গায় যে শত্রু, প্রচুর শত্রু কাজের জায়গায় এবং রিসেন্টলি তৈরি করেছে, তৈরি হয়ে গিয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা নেগেটিভিটি প্রাথমিক অবস্থায় আসলেও 28শে নভেম্বরের পর থেকে যখনই অতিমিত্র নক্ষত্রে প্রবেশ করবে বৃহস্পতি বক্রগতিতে, তো সেই সময় থেকে আমরা একটা পজিটিভিটির মাত্রা কিন্তু পাবো। ওভারঅল গ্রোথ আছে, সিস্টেমেটিক্যালি আমরা নক্ষত্র মৃগশিরার ক্ষেত্রেও ধনাত্মকতা পাবো। অতিরিক্ত ভ্রাম্যমান হওয়ার দরকার নেই, সিদ্ধান্তের স্থিরতা রাখা প্রয়োজন, সেটা রেখে কন্টিনিউ করুন, ভালো হবে। নক্ষত্র আদ্রা, আদ্রা নক্ষত্র আমি বারবার বলি যে আদ্রার প্রত্যেকটি রাশিতে একটা করে নক্ষত্র থাকে, যে নক্ষত্র হয়তো বেশি কোথাও যেন গিয়ে কষ্ট পেতে হয় তাদেরকে। মিথুনের ক্ষেত্রে সেটি কিন্তু আদ্রা। অনেক ক্ষেত্রেই দেখা যায় আদ্রার জীবনটা একটু বেশি টাফ। যাই হোক, আদ্রার ক্ষেত্রে এই সিচুয়েশানে পজিটিভিটি আমরা পাবো ল লিটিগেশনে, প্রফেশনাল লাইফের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে আদ্রার ধনাত্মকতা বাড়বে, পলিটিক্সে আদ্রার গ্রোথ আসবে, অফিস পলিটিক্সের থেকে কিছুটা পজিটিভ বিষয় আসতে পারে, যেখানে আপনার সাথে শত্রুতা করে, যেখানে আপনাকে ছোট করার চেষ্টা করে, এই ধরনের বিষয়ে কিন্তু আমরা নিশ্চিতভাবে একটা পজিটিভ ভাইব লক্ষ্য করতে পারবো নক্ষত্র যদি আপনার আদ্রা হয়ে থাকে। আদ্রা নক্ষত্রের সিচুয়েশনের মধ্যে আরও কয়েকটি ইমপ্রুভমেন্ট দেখা যায়, যার মধ্যে বন্ধুভাগ্য ভালো হতে পারে, ইনভেস্ট রিলেটেড কিছু রিটার্ন আসতে পারে, জমি জমা সংক্রান্ত কিছু উন্নতির জায়গা রয়েছে। তবে বাস্তু দোষ যাদের রয়েছে তারা বাস্তুটাকে রেকটিফাই করার চেষ্টা করুন। আমরা ওভারঅল লক্ষ্য করতে পারবো এই সময় সন্তান রিলেটেড সাময়িক কিছু সমস্যা আসতে পারে, যদি ওভারকাম হয়ে যাবে। অ্যালার্জির সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, ব্যথার সমস্যা রয়েছে যাদের রিসেন্টলি ব্যথা লেগেছে, ব্যথার সমস্যা চলছে, একটু সময় লাগবে রিকভার করতে। বিদেশ যাওয়ার জন্য যারা ট্রাই করছেন একটু বেটার হতে পারে। স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যায় আদ্রা নক্ষত্রে। নক্ষত্র যোগ দিয়ে আপনার হয়ে থাকে পুনর্বসু। পুনর্বসুর ক্ষেত্রেও আমরা ওভারঅল পজিটিভিটির মাত্রা দেখতে পাচ্ছি। তবে পুনর্বসুর এডুকেশন রিলেটেড ম্যাটারে, মেডিকেল রিলেটেড ম্যাটারে ধনাত্মকতার জায়গা বাড়বে। ফাইন্যান্সিয়াল গ্রোথের একটা হিউজ পসিবিলিটিস লক্ষ্য করতে পারছি। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক সম্পর্কগুলো স্ট্রং হতে পারে। বন্ধুত্বের ক্ষেত্রে একটা স্ট্রং পজিটিভিটি রয়েছে। দূরে যারা দেখা করতে যাবেন, ডেটিংয়ে যাবেন, একটু সচেতনভাবে যাবেন। কিছু গুপ্ত শত্রু সবসময় আপনাকে হয়তো ফলো করতে পারে। এমনি পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ওভারঅল আমরা ফাইন্যান্সিয়াল কিছু গ্রোথ দেখতে পারবো, কিছু ইনভেস্টমেন্ট পজিটিভ দেখতে পারবো, কিছু কাগজপত্র রিলেটেড সমস্যার সমাধানের জায়গা পেতে পারি এই সময়। যারা বয়স্ক আছেন, ওল্ড এজ আছেন, মানিটারি চিন্তা যদি থেকে থাকে কিছুটা রেকটিফাই হবে। এবং আরেকটা কথা মাথায় রাখতে হবে, যারা ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত তাদের ডেভেলপমেন্ট হতে পারে। সন্তান রিলেটেড যে কোনো টেনশন কমার সম্ভাবনা রয়েছে। এবং বিদেশ যাত্রা নিয়ে কিছু ফ্রড ইত্যাদি ইত্যাদি বিষয়ের সমস্যায় পড়েছিলেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখছি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।